বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, দাজ্জালের ঘটনা। ভূমিকা বাংলা। সব প্রশংসা মহান আল্লাহর, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই শয়তানের অনিষ্ট থেকে এবং দাজ্জালের ফিতনা থেকে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য ভবিষ্যৎবাণী হিসেবে জানিয়ে দিয়েছেন, দাজ্জালের আবির্ভাব হবে কিয়ামতের সবচেয়ে বড় ফিতনা। আরবি হাদিস। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু আনহা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা বাইনা খালকি আদামা ইলা কিয়ামিস সাআতি খালকুন আকবারু মিনাদ দাজ্জালি। রাওয়াহু মুসলিম। বাংলা অর্থ, আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম থেকে কিয়ামত পর্যন্ত এমন কোনো বড় ফিতনা সৃষ্টি হয়নি যা দাজ্জালের ফিতনার চেয়ে ভয়ঙ্কর। দাজ্জালের আবির্ভাব বাংলা। হাদিসে এসেছে, দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকিগুলো হবে সাধারণ দিনের মতো। সে আল্লাহর দেওয়া পরীক্ষা হিসেবে মানুষের ঈমান পরীক্ষা করবে। আরবি। ইয়াখরুজুদ দাজ্জালু ফায়াকুলু আনা রাব্বুকুম ফায়াকফুলু বিহিল মুমিনুনা ওয়ায়াত্তাবিউহুল জাহিলুনা। বাংলা, দাজ্জাল বেরিয়ে এসে বলবে, আমি তোমাদের রব, কিন্তু মুমিনরা তাকে অস্বীকার করবে আর অজ্ঞ এবং দুর্বল ইমানদাররা তার অনুসারী হবে। তার বৈশিষ্ট্য বাংলা, তার ডান চোখ অন্ধ থাকবে, কপালে লেখা থাকবে কাফির, যা শুধু মুমিনরা পড়তে পারবে। সে অদ্ভুত ক্ষমতা নিয়ে আসবে, কারো ডাকে আকাশ থেকে বৃষ্টি নামাবে, কারো জমি সবুজ করে দেবে, কিন্তু সবকিছুই হবে ধোঁকা ও আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। মুসলমানদের করণীয়। আরবি দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জালি। বাংলা অর্থ, হে আল্লাহ, আমি আশ্রয় চাই আপনার কাছে জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে, জীবন এবং মৃত্যুর ফিতনা থেকে এবং দাজ্জালের মন্দ ফিতনা থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে এবং নিয়মিত পড়বে, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। দাজ্জালের সমাপ্তি। হাদিসে এসেছে, আল্লাহ ঈসা ইবনি মারিয়ামকে আসমান থেকে পৃথিবীতে অবতীর্ণ করবেন। তিনি দাজ্জালকে লুট শহরের পটকে হত্যা করবেন। তখন পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠিত হবে।
আরবি ফায়ানজিলু ঈসা ইবনি মারিয়ামা ফায়াকতুলুদ দাজ্জালা ইনদা বাবি লুদ্দিন ফি ফিলিস্তিনা। বাংলা, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম অবতীর্ণ হয়ে ফিলিস্তিনের লুট নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন। উপসংহার বাংলা, প্রিয় ভাই ও বোনেরা, দাজ্জালের ফিতনা কিয়ামতের নিকটতম আলামতগুলির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর। তাই আমাদের উচিত নিয়মিত নামাজ পড়া, সূরা কাহাফ তিলাওয়াত করা, আল্লাহর কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া এবং ঈমানকে দৃঢ় রাখা।